আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আবার যাচ্ছি স্কাই ব্রিজের দিকে, আর আবার সেই পুরনো সেই সুন্দর রাস্তাটা। তো দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম স্কাই ব্রিজে। তো এখান থেকে টিকিট কেটে আমরা চলে যাচ্ছি মেন পয়েন্টে। তো এখানে আমাদের দুজনের মোটামুটি খরচ লেগেছিল প্রায় সাড়ে পাঁচ ছয়ের মতো। আর আপনি সাড়ে পাঁচ ছয় হাজার টাকা খরচ করে ওই জায়গাটায় আসলে আপনি যখন আসবেন তখন বুঝবেন আসলে টাকাটা ওয়েস্ট হয়নি। খুব সুন্দর ছিল জায়গাটা। আর এখানে যে মালয়েশিয়ান কিছু আন্টি ছিল আমাদের সাথে, ওনারাও কিছুক্ষণ গল্প করলো আমাদের সাথে। ওনাদের সাথে গল্প করতে করতে গেলাম, কিন্তু যতই গল্প করি না কেন আসলে নিচের দিকে যখন তাকাচ্ছিলাম তখন কিন্তু খুবই ভয় লেগেছে। এই যে দেখেন আপনারা, তো আমরা দেখতে দেখতে চলে এসেছিলাম স্কাই ব্রিজে। আর এটা হচ্ছে স্কাই ব্রিজের উপরে। এখান থেকেও আরেকটা জায়গা আছে, সেখানে যাওয়ার জন্য আলাদা এন্ট্রি ফি দিতে হয়। তো আমরা সবগুলো একসাথেই নিয়ে নিয়েছিলাম সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে। তো আমাদের এখানে এসে আর কোনো নতুন করে এন্ট্রি ফি দিতে হয়নি। তো আমরা গিয়ে দেখলাম যে চারপাশে খুব মেঘ ছিল। এই যে আমরা এই যে এই ব্রিজটাতে গিয়েছিলাম, এটাও অনেক সুন্দর একটা ব্রিজ। আপনারা যদি লাঙ্কাউইতে যান অবশ্যই এটাতে যাবেন, মিস করবেন না, খুব সুন্দর একটা জায়গা। আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, এর মধ্যে দেখলাম যে আমাদের মধ্যেই মনে হচ্ছিল মেঘ মিশে যাচ্ছিল। এরপর এখানে আমরা দেখলাম এই যে সুন্দর একটা জায়গা, সেখানে সবাই এই যে তালাগুলো লক করে রেখেছিল। কোনো বিশেষ কারণ হয়তো ছিল, আমি ঠিক জানি না। তো আমরা এখন গিয়েছিলাম যে ব্রিজটা ছিল সেখানে ছিল কিছু জায়গা যেদিক দিয়ে আপনি হাঁটতে পারেন, সেখানে হাঁটলে কিন্তু আসলে খুব ভয় লাগে, সেজন্য আমি আসলে হাঁটা ট্রাই করিনি। তো এখানে আসার পর দেখলাম যে অনেক মেঘ, জায়গাটা খুবই ভালো লেগেছে। আর এখান থেকেও যে আপনাদেরকে যে ভিডিওটা দেখিয়েছিলাম, এখানে একটা ওয়াটারফল আছে, আর এটার নাম হচ্ছে সেভেন সিস্টার ওয়াটারফল। তো এরপর আমরা একটা গিয়েছিলাম আর্ট মিউজিয়ামে,
এখানে সব থ্রি ডি আর্ট, এখানে সবাই ছবি তুলছিল।
অনেক লাইভ আর্ট ছিল, এখানে দাঁড়িয়ে আপনি ছবি তুলতে পারবেন। আর এখানে ছবি তুললে আপনার মনে হবে যে আপনি আসলে সত্যি এই জায়গাটায় আছেন। জায়গাটা খুবই সুন্দর।
আমরা বেশ কিছুক্ষণ এখানে ছিলাম। আর এই যে এখানে সবাই ছবি তুলছিল, অনেক মজা করছিল। জায়গাটা খুব সুন্দর ছিল এবং খুব ফানি ছিল, সবাই সেজন্য এখানে অনেক মজা করছিল। এরপর আমরা আরেকটা সেকশনে যাচ্ছিলাম, সেখানে গিয়ে দেখলাম যে এখানে পান্ডার যে একটা ইয়ে আছে, যে পান্ডা বাঁশ খায়, বাঁশের উপর শুয়ে থাকে, সেরকম একটা আর্ট করা। এরপর আমরা আরেকটা সেকশনে গেলাম, এই জায়গাটাও অনেক সুন্দর। এখানে আমরা কিছুক্ষণ ছবি তুললাম। এরপর আমরা একটা মিশরের যে একটা আর্ট ছিল সেখানে গিয়েছিলাম, এটাও অনেক সুন্দর। তো এরপর এখান থেকে বের হয়ে আমরা আরেকটা জায়গায় গিয়েছিলাম। তো এটা হচ্ছে অনেক উঁচুতে একটা জায়গা, যেতে বেশ কিছুক্ষণ সময় লাগে। এখানে যাওয়ার সময় আমার কিছুটা ভয় লেগেছে, কারণ এখানে কোনো মানুষজনই ছিল না আর রাস্তা রাস্তায় অনেক বানর ছিল। তো তারপরও সাহস করে গেলাম জায়গাটা দেখার জন্য। গিয়ে কিন্তু অনেক ভালো লেগেছে, জায়গাটা অনেক সুন্দর ছিল। এটা একটা ভিউ পয়েন্ট ছিল। আর জায়গাটার নাম হচ্ছে তানজুন রুরা। আপনারা চাইলে যেতে পারেন। আর যদি কারো কোনো ইনফরমেশন লাগে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে লোকেশনটা দিয়ে দিব।